আসসালামু আলাইকুম সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আমি ফারিয়া। আজ আলোচনা করব টাইপ ফাইভ নিয়ে। অধ্যায় একে টাইপ ফাইভের মধ্যে আলোচনা করা হয়েছে কর্মক্ষেত্রে সামাজিক যোগাযোগ ক্ষেত্রে ICT, অর্থাৎ আমরা যে কর্মজীবনে এবং আমাদের যে সোশ্যাল মিডিয়া ক্ষেত্রে আমরা কিভাবে ICT প্রয়োগটা করে থাকি, অর্থাৎ কিভাবে নিজেদের ফ্রেন্ডদের মধ্যে কমিউনিকেশন করি এবং প্রয়োজনীয় কমিউনিকেশন করি প্রযুক্তির মাধ্যমে, এই বিষয়গুলো নিয়ে এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে এই টাইপের মধ্যে। সো প্রথম কোশ্চেনে বলা হয়েছে নতুন কর্মক্ষেত্র সৃষ্টি হয়েছে কিসের মাধ্যমে? আচ্ছা, আমরা জানি আইসিটির ICT শিক্ষার ফলেই কিন্তু আমাদের নতুন কর্মক্ষেত্র শুরু হয়েছে। তাই অ্যান্সার হচ্ছে খ। হ্যাঁ, অ্যান্সার হচ্ছে খ, কারণ আমরা এই যে ICT শিক্ষার মাধ্যমে কিন্তু নতুন নতুন কর্মক্ষেত্র তৈরি হচ্ছে। তারপর হচ্ছে ফেসবুক ওয়েব অ্যাড্রেস কোনটি? ফেসবুকের ওয়েব অ্যাড্রেস হচ্ছে W W W dot Facebook dot com. So answer হচ্ছে খ। নেক্সট কি বলা হয়েছে, ফেসবুকের নির্মাতাকে? এই একটু আগেই আমরা আগের টাইপে পড়ছি, তাই না? আচ্ছা, ফেসবুকের নির্মাতা হচ্ছে মার্ক জাকারবার্গ। তারপরে নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে, ফেসবুক কত সালে আবিষ্কৃত হয়? ফেসবুক দু হাজার চার সালে আবিষ্কৃত হয়। আচ্ছা, তারপর নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে, W W W statistic dot com এর রিপোর্ট অনুযায়ী বিশ্বের ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা কত? তাহলে দু হাজার চার সালের এপ্রিল মাসে একটা মানে হচ্ছে ই করা হয়, জরিপ করা হয়, সেই অনুসারে আমাদের three point zero five million sorry billion মানুষ আমাদের ফেসবুক ব্যবহার করে, ঠিক আছে? মানে মিলিয়ন বলে ভুল করে ফেললাম, তাই না? বিলিয়নে, ঠিক আছে, বিলিয়নের মানে মধ্যে এখানে ফেসবুক ব্যবহার করতেছে। ইনফ্যাক্ট এক একজনের দুই তিনটা করেও আইডি আছে। আচ্ছা, যাই হোক, তারপরে কি বলা হয়েছে যে কোনো ওয়েবসাইটের মাধ্যমে বন্ধু সংযোজন ও বার্তা প্রেরণ এবং অডিও ভিডিও প্রকাশ করা যায়। আচ্ছা, কোন ওয়েবসাইটের মাধ্যমে? এটা তোমরাই জানো, ইতিমধ্যে আমরা সবাই জানি যে ফেসবুকে আমরা একে অপরের সাথে বার্তা আদান প্রদান করতে পারি, তারপর হচ্ছে কথা বলতে পারি, অডিও রে এবারে ভিডিও সকল কিছুই এখানে আমরা প্রকাশ মানে পোস্ট করি, তাই না? তো আনসার হবে ফেসবুক। তারপর হচ্ছে টুইটার কি? টুইটার একটা সামাজিক যোগাযোগ সাইট যেটার মাধ্যমে আমরা টুইট বার্তা পাঠিয়ে থাকি, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই যে টুইটারকে ইংরেজিতে কোন বর্ণ দ্বারা প্রকাশ করা হয়? টুইটারকে কোন বর্ণ দ্বারা প্রকাশ হয়? W T Z x. তো আমরা জানি টুইটারকে এক্স দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? এটাকে এক্স সফটওয়্যারও বলা হয়। আচ্ছা, তারপরে পরবর্তী প্রশ্নে কি বলা হচ্ছে, টুইটারের ওয়েবসাইট বা ওয়েব অ্যাড্রেস কোনটা? W W W dot Twitter dot com, এটা আমরা সবাই জানি। সো অ্যান্সার হচ্ছে গ। নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে? মাইক্রো ব্লগিং ওয়েবসাইট কোনটা? টুইটারকে মাইক্রো ব্লগিং ওয়েবসাইট বলা হয়, ঠিক আছে? এটাতে টুইট বার্তা পাঠানো হয়, অর্থাৎ একটা নির্দিষ্ট সংখ্যার অক্ষর বা মানে অক্ষরের বেশি লেখা যায় না এই টুইটারের মধ্যে, ঠিক আছে? টুইটারের একটি টুইটে সর্বোচ্চ কত অক্ষরে বার্তা পাঠানো যায়? একশো চল্লিশ ক্যারেক্টার বাইটের বা একশো চল্লিশ অক্ষরের বেশি লেখা যায় না, ঠিক আছে? তো অ্যান্সার হচ্ছে ক। নেক্সট কোশ্চেনে চলে যাব আমরা। ফেসবুকের মধ্যে কি এরকম সীমানা বা মানে বাধা আছে? নাই কিন্তু, কিন্তু টুইটারে রয়েছে, তার জন্য এটাকে মাইক্রো ব্লগিং হচ্ছে ওয়েবসাইট বলা হয় বা সফটওয়্যার বলা হয়। তারপরে পনেরো নম্বর কোশ্চেন, একশো পনেরো নম্বর কোশ্চেনে বলা হয়েছে ইনস্টাগ্রাম কত সালে চালু করা হয়? দু হাজার হচ্ছে দশ সালে ইনস্টাগ্রাম চালু হয়। তারপরে নেক্সট কোশ্চেনে বলা হয়েছে ইমেলের পুনরূপ কি? ইমেলের পুনরূপ হলো ইলেকট্রনিক মেল, ঠিক আছে? তাহলে অ্যান্সার হলো ইলেকট্রনিক মেল। তারপরে হচ্ছে কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যম নয়? কোনটা সামাজিক যোগাযোগ মাধ্যম নয়? গুগল একটা সামাজিক যোগাযোগ মাধ্যম না। আমরা টুইটারে টুইটার টুইট বার্তা পাঠাই, ফেসবুকে মেসেঞ্জারে মেসেজ পাঠাই, ইনস্টাগ্রামেও আমরা মেসেজ পাঠাতে পারি, কিন্তু এটার মাধ্যমে কিন্তু একে অপরের সাথে যোগাযোগ করা যায় না, তার জন্য এটা একটা সামাজিক যোগাযোগ সাইট না। তারপরে হচ্ছে পরবর্তী কোশ্চেনে বলা হয়েছে নিচের কোনটি সামাজিক যোগাযোগ সাইট? নিচে কোনটা সামাজিক যোগাযোগ সাইট বলো তো তোমরা? মজিলা ফায়ারফক্স, ইন্টারনেট হচ্ছে এক্সপ্লোর, তারপর হচ্ছে লিঙ্কডইন আর হলো গুগল ফর্ম। আমরা জানি লিঙ্কডইন এক ধরনের সামাজিক যোগাযোগ সাইট যেটার মাধ্যমে আমরা একে অপরের সাথে বার্তা শেয়ার করতে পারি এবং এটা একটা অফিসিয়াল কাজে এই সামাজিক যোগাযোগ সাইটটা বেশি ব্যবহার করা হয়, ঠিক আছে? আমাদের এরকম এমসিকিউ আসতে পারে যে অফিসিয়াল কাজে বা হচ্ছে আমরা কোনটি ব্যবহার করে থাকি বা কর্মক্ষেত্রে আমরা কোন সফটওয়্যার বেশি ব্যবহার করে থাকি, তা হচ্ছে আমাদের লিঙ্কডইন সফটওয়্যার। আশা করি তোমরা এই পর্বটি বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।